দেশে ফিরছেন শেখ হাসিনা।
বার্তা দিল ইউনূস সরকারকে।
বাংলাদেশের আর্মি চিফ ওয়াকারুজ্জামান, আর তা নিয়ে দানা বেঁধেছে রহস্য।
এদিকে এবার সেনাপ্রধান নতুন ঘটনা ঘটায় রাশিয়া থেকে শেখ হাসিনাকে সাথে নিয়ে দেশে ফিরবেন। বাংলাদেশ আবারও উত্তাল, ডক্টর ইউনূস সমন্বয়করা কঠিন বিপদে। সবকিছু দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
এতদিন ধরে তো শুনলাম হাসিনা ভারতের থেকে কোনো সুবিধাই নিতে পারেনি, ভারতই সমস্ত সুবিধা হাসিনার থেকে নিয়েছে। এতদিন ধরে ভারত বয়কট ভারত বয়কট করে গেলাম, কিন্তু এখন ভারত আমাদেরকেই বয়কট করে দিয়েছে। তাহলে সেই দিল্লি না ঢাকা সবই তো ফাঁকা হয়ে গেল।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার ভূমিকাও এবার প্রশ্নের মুখে। কখনো দেখা যাচ্ছে রাতের অন্ধকারে সেনা নামছে ঢাকায়, কখনো দেখা যাচ্ছে মাঝরাতে তড়িঘড়ি বৈঠক, আবার কখনো দেখা যাচ্ছে সেনাপ্রধান তিনি দেশের বাইরে চলে যাচ্ছেন বৈঠক করতে। তাহলে ওয়াকারুজ্জামান অন্যরকম কোনো ছক কষছেন কি?
আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই প্রফেসর ইউনূসের অকল্পনীয় সফলতা, বিজয়। মানুষ বলছে যে কেমন সরকার।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করে ছাত্রদের রাজনৈতিক দলের দায়িত্ব নিতে আহ্বান জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
সাবেক প্রধানমন্ত্রী, দিল্লিতে অবস্থানকারী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়তে পারেন। এখন তিনি কি সত্যিই আসছেন? আর যদি এসে থাকেন, সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
একটা খুশির সংবাদ দিতে আসছি আপনাদেরকে। বিশ্ব শক্তির চোখ রাঙানিকে উপেক্ষা করে অত্যন্ত গোপনীয়ভাবে এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাশিয়াতে অবস্থান করছেন। আর জানেন সেখানে কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে? পরিস্থিতি আস্তে আস্তে বদলে যাচ্ছে।
হ্যাঁ, দেশের পরিস্থিতি আস্তে আস্তে সম্পূর্ণ বদলে গিয়েছে। শেখ হাসিনাকে নিয়ে নতুন একটি পদক্ষেপে সেনাপ্রধান রাশিয়া গিয়ে নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছেন। অন্যদিকে বাংলাদেশের মধ্যে রাজনৈতিক প্রেক্ষাপট ভয়াবহ দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন ভারত সব সময় বাংলাদেশকে চাপ দেয়। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি তাদের অনেক জিনিস আমদানি হবে না বাংলাদেশে, আবার আমেরিকার অনেক পণ্য নিয়েও অনেক কথা হচ্ছে। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য আসে আমাদের কাছে। সেই তথ্যগুলো দেখলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যে সর্বশেষ শেখ হাসিনা এসে কি করে, ডক্টর ইউনূসের কি হয় এবং সেনাপ্রধানের পদক্ষেপটিতে, বিশেষ করে সেনাপ্রধানের পদক্ষেপটিতে কি কি হয়। আসুন দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে আপনাদের জন্য যে ইম্পর্টেন্ট নিউজগুলো রেডি করেছি সেইগুলো আগে এইখানে এক এক করে দেখে আসি।
আলোচনা করেছি ওয়াকারের ভূমিকা নিয়ে। আপনি একটা কথা বারবার বলেছেন যে ওয়াকার এই মানুষটা সম্পর্কে নানা রকম ভাবনা চিন্তা, তার বক্তব্য, তার যে সমস্ত কাজকর্ম, একটা ইঙ্গিত, একটা ধোঁয়াশা আপনি রেখে দিয়েছেন। কি চাইছেন এই ওয়াকারুজ্জামান মানুষটা এই মুহূর্তে? দেশের বাইরে তিনি রাশিয়ায় কেন চলে গেলেন?
দেখেন, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আমি আপনাকে একটা কথা আজকে একটু বলি, এটা আপনার সাথে আমার শেয়ার করতেই হবে, শেয়ার করা উচিত। দেখেন, আমি আমি কিন্তু একটা দলের সমর্থক, আর শুধুমাত্র সমর্থক বলেই এখন আর হয়তোবা রেহাই পাওয়া যায় না, কারণ আমাদের এখন পরিবর্তিত পরিস্থিতিতে, পাঁচই অগস্টের পরিস্থিতিতে এখন আমরা সমর্থক হয়েও যা বলছি এগুলা অনেকেই সাধারণ মানুষ অনেকটা অথরিটি হিসেবে নিচ্ছে। স্বাভাবিকভাবে এটাই হয়তোবা এরকম একটা অবস্থা স্বাভাবিক। এবং আপনারা জানেন যে আমি যখনই কোনো কথাবার্তা বলি, আমার আমি ওই ইনফরমেশন নিয়েই বলি এবং আমি জেনেই বলি।
আপনাকে আমি আপনার প্রোগ্রামে একাধিকবার এটা আপনাকে আমি বলেছি, ব্যক্তিগতভাবে বলেছি, ইনফ্যাক্ট আপনি জানেনও যে পাঁচই অগাস্টের পর ওয়াকারের একটা অদ্ভুত একটা ঘটনা সে ঘটিয়েছিল, যেটা আমি জেনেছি লাস্ট টাইম যখন আমি কলকাতা সফর করলাম, ওই সময়টাতে আমি পরিষ্কারভাবে জেনে আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। তো দল থেকে, <clears throat> দলের পক্ষ থেকে অফিসিয়ালি না, দলের অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে যেটা বলেছেন সেটা হচ্ছে যে আমি তো, আপনি তো জানেন যে সেনাবাহিনীর পার্টিকুলার কিছু অফিসারের ব্যাপারে আমার খুব, আমি উদ্গীরণ করেছি, আমি দেখিয়েছি, আপনাদের প্রোগ্রামই দেখিয়েছি, বিশেষ করে ওয়াকারুজ্জামানের ব্যাপারে আমি অনেকবার বলেছি।
হুম
কিন্তু আমার কাছে একটা বিশেষ ব্যাপার সবসময় আছে যে সেনাবাহিনীর ব্যাপারে বলার সময় একটু আহ একটু যাতে একটু যাতে চিন্তা ভাবনা করে এই মুহূর্তে কথাবার্তা বলি, কারণ অনেকেই চান না যে, কারণ সেনাবাহিনীকে কেউ বিতর্কিত করতে চান না, তাদের ডেসপাইট তারা অনেক কিছু করার পরেও।
হুম হুম
সে কারণে আমার একটা বাধ্যবাধকতার জায়গায় ইন্দিরাজি সবসময় থেকে যায়। কিন্তু আমার ভেতরে ব্যাপারটা এমন অবস্থাতে পরিণত হয়েছে যে আমি যে কখন ক্ষোভে মানে উদ্গীরণ করে ফেলবো সবকিছু, I don't know, because আমার মাথার মধ্যে আমি যন্ত্রণাগুলো রাখতে পারছি না। এবং আপনি প্রোগ্রামটা যেই কথা বলে শুরু করলেন সেইটা আরো এমন বেশি আমাকে ইনস্টিগেট করছে যে মনে হচ্ছে যে আমি এই কথাগুলো শুরু করি আজকে। তারপরেও নিজেকে আমি সংবরণ করতে চাইবো। শুধু একটা কথা বলবো, ওয়াকারুজ্জামানকে আপনি যা দেখেন, যা ভাবেন, সে তা না।
হ্যাঁ, উনি সেটা নয়, এই কথাটা আপনি আগেও বলেছেন।
আমি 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 একটা কথা বলি, একটা কথা বলি, এই লোকটাকে আমি আমার বিশ্লেষণ দিয়ে এতটুকু বুঝতে পারি, মানে আমার কাছে মনে হয় যে আমি একটা ইঙ্গিত আপনাকে দিই, আপনারা একটু আরেকটু মনে হয় আমাদের পর্যালোচনা করা প্রয়োজন, হিজ কার কমান্ডে আসলে সে চলছে। সংবাদটা যখন পাই তখন আমি ঊর্ধ্বতন সামরিক অফিসারদের সাথে যোগাযোগ করি এবং আমি এই ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য নানানভাবে যোগাযোগ করি। তো আমাকে যদি মানে যেসব অফিসারদের সাথে কথা বলেছি, এক্স অফিসার, বর্তমান অফিসারদের সাথে, আমি এতটুকু বলতে পারি যে তারা হয়তোবা, মানে হয়তোবা না, নিশ্চিতই যে আমার সাথে অন্তত পক্ষে এমন কোনো নিউজ দিবে না যেটা মিসলেড হবে মানুষ।
আজকের এই ভিডিওটা বিশেষ করে যারা অর্থনীতির ছাত্র অথবা কমার্সে পড়াশোনা করেছেন তাদের জন্য বোধগম্যটা একটু সোজা, বাকিদের জন্যটা খুব বেশি সোজা না হলেও আবার বেশি কঠিনও না। আসুন কি নিয়ে আমরা কথা বলছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে সময়কালটা, এটা আসলে খুবই ক্রান্তিকাল ওনার জন্য, কারণ দীর্ঘ একটা সময় একটা সরকার ক্ষমতায় ছিল, চুরি চোট্টামি হয়েছে, লুটপাট হয়েছে, ধান্দাবাজি হয়েছে। এটা প্রত্যেক সরকার যখন চেঞ্জ হয়, পরবর্তী সরকারের প্রথম ধাক্কাটাই হয় যেই যে জিনিসগুলোতে মানে ধাক্কা খাইয়ে রয়েছে সেই জিনিসটাকে সচল রাখা। কারণ জনগণের এক্সপেকটেশন থাকে আজকে পাশ করছে, কালকে বৈশাখ, পরশুদিন থেকে আলাদিনের চেরাগের মতন খালি পয়সা রূপাইয়া ফেলবে, সব কন্ট্রোল হয়ে যাবে। তারপর জাতি আস্তে আস্তে আবার আগের মতন ফিল হয়, পরে মনে করে এই সরকারটা ফালাই দিতে হবে, নির্বাচনের নতুন সরকার আনে। সো বুঝতে পারছেন, একটা সরকারের পর আরেকটা সরকার আসলে ঝক্কি ঝামেলা অনেকগুলো পোহাইতে হয়। তো নানান ঝক্কি ঝামেলার মধ্যে আমরা আজকে যে বক্তব্যটা সেটা হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এশিয়ান উন্নয়ন ব্যাংক, এডিবি সংক্ষেপে, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা প্রবৃদ্ধি কমে তিন দশমিক নয় শতাংশ নেমে আসবে, একটা পূর্বাভাস দিয়ে বসছে এশীয় উন্নয়ন ব্যাংক। আর আগামী অর্থ বছরে প্রবৃদ্ধি বাড়বে পাঁচ দশমিক এক শতাংশ। বাট ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, আমরা যতদূর ওনার প্ল্যান দেখছি, স্বল্প সংস্কার প্যাকেজে ডিসেম্বর, দীর্ঘ সংস্কার প্যাকেজে আগামী জুন। আর যেহেতু তিনি আগামী জুন পর্যন্ত থাকবেন, এই যে অর্থ বছরের যে হিসাব, এটার মধ্যে উনি কিন্তু পড়ে যাবেন। বিএনপি সরকার আসলে ধৈর্যই মোটামুটি একটা পজিটিভ ফিডব্যাক পাবেন, যদি পাশ করে বিএনপি আসে বা যেই সরকার আসে। অন্যদিকে পূর্বাভাস অনুযায়ী মূল্যস্ফীতি দুই হাজার চব্বিশ অর্থ বছরে নয় দশমিক সাত শতাংশ থেকে বেড়ে দুই হাজার পঁচিশ অর্থ বছরে দশ দশমিক দুই শতাংশে পৌঁছবে। তো এইটাও দেশের অর্থনীতির জন্য খারাপ। কেন এটা কেন ঘটছে? এডিবি তারা বলছে যে পাইকারি বাজারে প্রতিযোগিতার অভাব, বাজার সংক্রান্ত তথ্যের ঘাটতি, সরবরাহ ব্যবস্থার সীমাবদ্ধতা, টাকার অবমূল্যায়নের কারণে মূল্যস্ফীতি বাড়বে। তবে বাণিজ্যে ঘাটতি হ্রাস এবং রেমিটেন্স বৃদ্ধি পাওয়ায় চলতি হিসাবের ঘাটতি জিডিপির ওয়ান পয়েন্ট ফোর শতাংশ থেকে কমে জিরো পয়েন্ট নাইন শতাংশে নেমে আসবে বলে আশা করা হয়। গতকালকে আপনার রাজধানী ঢাকার গবে এডিবির ঢাকা অফিসে এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক এডিও এপ্রিল দুই হাজার পঁচিশ প্রতিবেদনে তারা এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনটি বলছে যে তৈরি পোশাক খাতে রপ্তানি বাড়লেও রাজনৈতিক উত্তরণ, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি, শিল্প খাতে অস্থিরতা এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে আভ্যন্তরীণ চাহিদা দুর্বল হয়ে পড়েছে, যা প্রবৃদ্ধির গতি কমিয়ে দিয়েছে। দুই হাজার চব্বিশ অর্থ বছরে দেশের প্রবৃদ্ধি ছিল ফোর পয়েন্ট টু শতাংশ। যেমন এই বছর আপনি দেখবেন যে রমজানে, ঈদে মানুষের যে পরিমাণ ব্যবসা হওয়ার কথা ছিল তা হয়নি, কারণ ইনকামটা বিভিন্ন কারণে আটকে গেছে। একটা সরকার থেকে আরেকটা সরকার পড়ে গেলে দেশের অর্থনীতি ঝুঁকিতে পড়ে বিভিন্ন কারণে, এবং এইটারই ইফেক্ট আমরা দেখলাম। তো এই মুহূর্তে তিনি বলছে যে এডিবি বলছে, বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর আছেন হোয়ুন চেয়ং, যে বাহ্যিক এবং আভ্যন্তরীণ চ্যালেঞ্জ সত্ত্বেও বাংলাদেশের অর্থনীতি সহনশীল রয়েছে, আশার বার্তা। তবে এই সহনশীলতা আরো শক্তিশালী করা সম্ভব কাঠামোগত সংস্কার বাস্তবায়নের মাধ্যমে, তৈরি পোশাকের উপর নির্ভরতা কমিয়ে বেসরকারি খাতের উন্নয়ন, টেকসই অবকাঠামো নির্মাণ, জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণ, আর্থিক খাতে সুশাসন, বিদেশি বিনিয়োগ আকর্ষণের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি জোরদার করা, যেটার জন্য ডক্টর ইউনূসের সরকার অলরেডি বিনিয়োগ নিয়ে বেশ সফল কিছু পদক্ষেপ নিয়েছে। অলরেডি আমরা গতকালকে দেখছি। তারপর চীনের দুইশো প্রতিনিধির একটা দল আসতেছে বিনিয়োগের জন্য, তো তারাও এখানে এসে নানান বক্তব্য বক্তব্য শুনবে, দেখবে, তারপর হচ্ছে আপনারা হয়তো বিনিয়োগ করবে। তবে খারাপও বলা যায় না, ভালো বলা যায় না, তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই মেয়াদকালটা, এই কাল টোটালটাই একটা লড়াইয়ের মধ্যে দিয়ে যাবে।
আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই প্রফেসর ইউনূসের অকল্পনীয় সফলতা, বিজয়। ডোনাল্ড ট্রাম্প ম্যানেজড, আমেরিকা কি ম্যানেজড, এই প্রশ্ন এসেছে চারিদিকে। প্রফেসর ইউনূসকে ধন্যবাদের বন্যা। মানুষ বলছে যে কেমন সরকার, যে ধন্যবাদ দিতে দিতে, ইউনূসকে ধন্যবাদ দিতে দিতে আমাদের সময় চলে যায়। অভূতপূর্ব, নজিরবিহীন, এত বড় সফলতা আসবে ডক্টর ইউনূস সরকারও কল্পনা করেনি। সরকারও বলেছিল যে সম্ভবত এত তাড়াতাড়ি আমরা সফল হব না, কিন্তু আমরা আশাবাদী ইন the long run সফল হতে পারে, কিন্তু না, আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই সফল। দর্শক, প্রধান উপদেষ্টার পেজ থেকে প্রথম জানানো হয়েছে ফেসবুক স্ট্যাটাসে, thank you Mister President, Mister President means Donald Trump, for responding positively to our request for ninety day pause on tariff. এর মানে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা বাংলাদেশের উপর যে এক্সট্রা ট্যারিফ ইম্পোজ করেছিল থার্টি সেভেন পার্সেন্ট, সেটা নব্বই দিনের জন্য স্থগিত করা হয়েছে এবং ঠিক নব্বই দিনের জন্য স্থগিত করার জন্যই প্রফেসর ইউনূস ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন। প্রফেসর ইউনূস দাবি করছেন যে তার চিঠিকে, এখানে আওয়ার লিখেছে, আমাদের চিঠিকে আপনি রেসপন্ড করেছেন, সাড়া দিয়েছেন। We will continue to work with your administration in support of your trade agenda. তো দর্শক, এখানে যেটা বলা হয়েছে যে ট্রাম্প যে কারণে ট্যারিফ ইম্পোজ করেছিলেন, ব্যবসার যে নীতি থেকে ট্যারিফ ইম্পোজ করেছিলেন, আমরা আপনার সাথে আছি, আমরা আপনাকে কোঅপারেট করব, তা আপনাকে ধন্যবাদ। এখন চিন্তা করেন, যেখানে সবাই ভেবেছিল যে না এটা কি সম্ভব, হাও ট্রাম্প কি কোনোদিন কারো চিঠি চিঠিতে ভ্যালু দেয়? আর ট্রাম্প কি তুচ্ছতাচ্ছিল্য করেছে দেখেন না, যে বিশ্ব নেতারা নাকি এখন তার পা চাটছে আলাপ আলোচনা করার জন্য, কি উদ্ভট অসম্মানজনক কথাবার্তা বলছে। সেই র্যাকলেস ট্রাম্প ডক্টর ইউনূসের চিঠিতে সাড়া দিবেন, এটা কি হয়? কিন্তু না, আমরা বলছি না ডক্টর ইউনূস অসম্ভবকে সম্ভব করতে পারেন, ডক্টর ইউনূসের পক্ষে সব সম্ভব। ট্রাম্পকে চিঠি দিয়েছে, আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই চিঠির সাড়া যে আমাদের বিজয়, নব্বই দিনের জন্য স্থগিত। কি পারে প্রফেসর ইউনূস, দেখেছেন? এখানে আরো অনেক প্রশ্ন করবেন, অনেক ঘটনা আছে, বিএনপি বা আওয়ামী লীগের লোকজন ডক্টর ইউনূস বিরোধীরা ভিন্ন ব্যাখ্যা দিবেন, আমরা জানি, সেটা জবাবও দিচ্ছি আমি। এখন আমেরিকা ডোনাল্ড ট্রাম্প ম্যানেজ কিনা সেই আলোচনাও আসবো। দর্শক, জনগণ চারিদিকে ধন্যবাদ দিচ্ছে প্রফেসর ইউনূসকে, প্রফেসর ইউনূসের সক্ষমতায় জাতি ইমপ্রেসড লিখছে জনগণের মন্তব্যে। আগে সরকারের কোনো স্টেটমেন্টের নিচে শুধু গালাগালি থাকতো, আর এখন সরকারের স্টেটমেন্টে শুধু প্রশংসা প্রশংসা, কোনো গালাগালি নেই। আপনার লেখা চিঠিতে তিন মাসের কথা বলেছিলেন, আমেরিকান কৃষকদের কথা বলেছিলেন, গ্রেট। এর মানে সেই চিঠির সফলতা হিসেবে মানুষ এটাকে দেখছে। ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চাই, মানুষ বলছে এটা।
মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আপনার কথা রেখেছেন, আমেরিকার প্রেসিডেন্টের সাথে কথা বলছেন, প্রেসিডেন্ট আপনার সম্মানার্থে ট্যারিফ স্থগিত করে আপনার কথা রেখেছেন। এখন বাংলাদেশের দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল বিবেকবান মানুষের দায়িত্ব সম্মানের সাথে অন্তত আগামী পাঁচ বছর আপনাকে ক্ষমতা রাখার ব্যবস্থা করা। সত্যিকার দেশের উন্নয়নের জনকল্যাণে আমাদের বিবেক কি আদৌ জাগ্রত হবে? এর মানে ভোট টোট এগুলো নিয়ে মানুষের কোনো আকর্ষণ নেই। ডক্টর ইউনূসকে পাঁচ বছর চাই, এটাই হচ্ছে এখন চারিদিকে রব। একজন লিখেছেন, সারা সারা জীবন পৃথিবীতে সরকার পতনের আন্দোলন হয়েছে, কিন্তু এবার হয়তো এ জাতি প্রথম সরকার রক্ষার আন্দোলনে নামতে হবে। একজন বিচক্ষণ নাগরিক হিসেবে আমি আমরা চাই dr Younus স্যার কমপক্ষে পাঁচ বছর আমাদের প্রতিনিধিত্ব করুক। Thank you statement, thank you very much for Doctor Mohammad Yunus, thank you very much for your kindness in Bangladesh, এরকম নানানভাবে তাকে ধন্যবাদ দিচ্ছে। এখন আসলে কি dr Younus এই যে শুল্ক এক্সট্রা ট্যারিফ নাইনটি ডেজের জন্য পজ পোস্টপোন, এটা কি dr Younus আসলেই ট্রাম্প এবং আমেরিকাকে ম্যানেজ করে ফেলেছেন? এর উত্তর হচ্ছে যে বিষয়টা একদম এরকম সেটা না। চীন বাদে বাকি সব দেশের জন্যই কিন্তু এই শুল্ক স্থগিত করা হয়েছে। বিষয়টা এরকম না যে dr Younus চিঠি দিয়েছেন শুধু এই কারণে শুধু বাংলাদেশেরটা স্থগিত করা হয়েছে, বাকি সব ঠিক আছে, তা না।
আরে এতদিন ধরে তো শুনলাম হাসিনা ভারতের থেকে কোনো সুবিধাই নিতে পারেনি, ভারতই সমস্ত সুবিধা হাসিনার থেকে নিয়েছে। এতদিন ধরে ভারত বয়কট ভারত বয়কট করে গেলাম, কিন্তু এখন ভারত আমাদেরকেই বয়কট করে দিয়েছে। তাহলে সেই দিল্লি না ঢাকা সবই তো ফাঁকা হয়ে গেল। সারা জীবন ধরে শুনে আসলাম ভাই ভারতই শুধু আমাদের থেকে সুবিধা নিত, কিন্তু এখন তো দেখছি আমরাও ভারতের থেকে অনেক সুবিধা নেই। এই একটা বেরিয়েছে, এখনও এরকম সুবিধা আরও কত আছে জানি না। অন্যদিকে আবার আরেকটা জিনিস, আমাদের প্রেস সচিব শফিকুল আলম এই যে কথাগুলো এতদিন ধরে শোনালো যে মোদি ইউনূস বৈঠক একেবারে সফল, মোদি ইউনূসের তারিফ করেছে, এই সবই তো এখন মিথ্যে প্রমাণিত হচ্ছে। তাহলে আমাদের প্রেস সচিব আমাদেরকে এইভাবে ঠকিয়ে এসেছে। ভারতীয় মিডিয়া এই যে বারবার বলেছে এটা শুধুমাত্র সৌজন্য একটি সাক্ষাৎ হয়েছে, কিন্তু আমাদের মিডিয়া বারবার দাবি করেছে মোদির কাছে ইউনূস একেবারে বিজয়ী হয়ে উঠেছে। সেই সবই তাহলে এতদিন ধরে ভুয়া স্বপ্ন দেখছিলাম, এই সবই স্বপ্ন মিথ্যে ছিল, এই সবই আশা আমাদেরকে এখন ভেঙে টুকরো টুকরো করে দিতে হবে। পণ্য রপ্তানি করতো বাংলাদেশ, এই যেমন ধরুন পোশাক, জুতো, টেক্সটাইল, এই সব কিছুই কিন্তু আমাদের দেশেও তৈরি হয়। অর্থাৎ এইসব সেক্টরে বাংলাদেশ ছিল আমাদের একেবারে সরাসরি প্রতিদ্বন্দ্বী, অথচ আমরা নিজেরাই তাদের রপ্তানিতে এইভাবে সুবিধা দিচ্ছিলাম। আপনি যদি ভালো করে দেখেন তাহলে বোঝা যাবে যে বাংলাদেশকে একতরফা শূন্য শুল্ক মানে জিরো ট্যারিফ সুবিধা দেওয়া হতো। মানে যেই দামে পণ্য বাংলাদেশ বন্দর থেকে বের হতো বাংলাদেশে তৈরি হয়ে, সেই একই দামে সেটা পৌঁছে যেত পৃথিবীর বিভিন্ন দেশে কোনো অতিরিক্ত শুল্ক ছাড়াই। আর এতে করে আসলে আমরা নিজের প্রতিযোগী থেকে প্রতিযোগীকেই সাহায্য দিচ্ছিলাম। কিন্তু কেন করছিলাম? কারণ আমাদের ভাবনা ছিল বাংলাদেশ এগিয়ে গেলে, বাংলাদেশ উন্নতি করলে।
আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করে, যে বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, অন্যদিকে সেনাপ্রধানের অনেক বিষয়, দেশের বিভিন্ন অবস্থা, রাজনৈতিক প্রেক্ষাপট যে বিভিন্ন দিকে বিভিন্ন সময় যায়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু বিশেষ করে এখানে কথা হচ্ছে। দর্শক শ্রোতা, সবার মন্তব্য দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি। আবার অনেকে শেখ হাসিনার দেশে আসা বা দেশের বিভিন্ন অবস্থা এইসব নিয়ে অনেকে অনেক কথা বলে এবং অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের সবাইকে বিভ্রান্তির মুখে ফেলে। সেই কথাগুলো দর্শক আপনারা শুনবেন না। আবার অনেকের বক্তব্যের মাধ্যমে আমাদের দেশের আপডেট নিউজগুলো সবার সামনে প্রকাশ করে, তাদেরও কিছু বক্তব্য এখানে আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।